বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত ছাত্র ছাত্রী জনতা ও দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। আপনাদের বা বাংলাদেশের সাধারণ মানুষের পনেরো বছরের নীরবতায় এবং এই অবৈধ সরকারের কোনো প্রতিবাদ হয়নি বাংলাদেশ। জাতিসংঘ অত্যন্ত ক্ষিপ্ত এবং জাতিসংঘ জাতিসংঘ এবং অন্যান্য মাধ্যম থেকে ইউরোপিয়ান ইউনিয়নের মাধ্যমে সেনা প্রধান, এই বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনার খুনি সেনা প্রধান জেনারেল ওয়াকারের বিরুদ্ধে কিন্তু নিষেধাজ্ঞা আসতে যাচ্ছে। শুধু তাই না, এই যা যেই সব সেনাবাহিনী, যেই সব সদস্যরা জড়িত এই জনগণ ছাত্র জনতার উপরে গুলি করা, বুকে গুলি করার, তাদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আসবে। তারা আর কোনোদিন শান্তি রক্ষা মিশনে যেতে পারবে না। বিশেষ করে ঢাকায় আমরা যেসব সেনাকে গুলি করতে দেখেছি, এরা হচ্ছে সব ফর্টি সিক্স ব্রিগেডের ঢাকার। আমি যেখানে যেই ফর্টি সিক্স ব্রিগেডে একসময় চাকরি করেছি তিরিশ বেঙ্গলে, আমি একবার এর আগেও একবার ব্যাখ্যা করেছি যে ফর্টি সিক্স ব্রিগেডে এমন একটা সময় এসেছিল যখন এই আওয়ামী উস্কানিতেই কিন্তু বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছিল, রক্তক্ষয়। এই ফর্টি সিক্স ব্রিগেডের থেকে তখন কিন্তু আমরা সেই ধরনের অবৈধ আদেশ শুনি নাই, আমরা অস্ত্র নিয়ে গোলাগুলি করতে যাইনি, বরঞ্চ আমরা সেই যুদ্ধকে, গৃহযুদ্ধকে থামিয়েছিলাম। থামিয়ে বাংলাদেশ থেকে একটা একটা ব্রিগেড, যে ঢাকা শহরের, এরা হচ্ছে একটা স্বতন্ত্র, নামটাই হচ্ছে স্বতন্ত্র ব্রিগেড, মানে কোনো ডিভিশনের অধীনে না, এটা সরাসরি সেনা প্রধানের আদেশে চলে। যার ফলে এখানে সবসময় এই স্বৈরাচারী শেখ হাসিনার সময় তার পোষা কুকুরগুলোকে এখানে বসানো হয়েছে এই ফর্টি সিক্স ব্রিগেডে। ব্রিগেড কমান্ডার থেকে আরম্ভ করে অধিনায়ক, ইউনিটের অধিনায়কগুলোই সব হচ্ছে কি বলে সেনা লীগ, এরাই কিন্তু গুলিগুলো করেছে। এবং এদের এক একটা করে প্রত্যেকের নাম ঠিকানা এদের নোট করা হচ্ছে এবং জাতিসংঘের সাথে যোগাযোগ করা হচ্ছে, এদের যেন কোনোদিন আর জাতিসংঘ কোনো মিশনে যেতে না পারে। আর স্বৈরাচারী হাসিনার পতনের পরে এদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হবে, কোনো ইনডেমনিতে ইনডেমনিটিতে বাঁচা যাবে না, কোনো প্রকার এদের জন্য কোনো মাফ নাই। বাংলাদেশের এখন কোটা আন্দোলন বহু আগেই পেরিয়ে ছাড়িয়ে গেছে, এখন গণ অভ্যুত্থান একমাত্র দাবি সরকার পতনের দাবি। কারণ যেই সরকার বাংলাদেশ পুলিশে এমনকি সামরিক বাহিনীতে পর্যন্ত গত পনেরো বছরে সমস্ত আওয়ামী ঘরানার লোকজন প্রবেশ করিয়েছে, তারাই কিন্তু আজকে গুলি করছে, তারাই গুলি চালাচ্ছে। পুলিশে যেসব ভারতীয় রয়্যাল লোক ঢোকানো হয়েছে এবং সামরিক বাহিনীগুলোতে যেসব আওয়ামী লীগ ঘরানার লোকজন ঢোকানো হয়েছে, তারাই কিন্তু আজকে পশুর মতো নির্দয়ভাবে পশু মারার মতো গুলি করে মানুষ মারছে তারা।
জনগণের উদ্দেশ্যে বলছি, আজকালকার ছেলেমেয়েরা আগের ছেলেমেয়ের থেকে অনেক বেশি স্মার্ট এই আধুনিক যুগে। তো আমি যাদের যেই সব পুলিশদেরকে আপনারা শনাক্ত করতে পারবেন যে যারা যারা লাঠি উঠিয়েছে, গুলি করেছে এবং লাঠি চালিয়েছে এবং অত্যাচার করেছে, তাদের ভিডিও ছবিতে অথবা স্থির ছবিতে যেখানেই পাবেন প্রমাণ, সেই পুলিশের নাম ঠিকানা বের করে যেইভাবে সাইদকে সাইদের বুকে যারা যেই পুলিশ গুলি করে হত্যা করেছে, আপনারা দ্রুত একদিনের মাঝখানে তার নাম এবং বাড়ির ঠিকানা পর্যন্ত বের করে ফেলেছেন। আপনারা মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে এতটুকু ট্যালেন্ট দিয়েছে, এই ট্যালেন্টটা এখন থেকে দয়া করে দেশের জন্য কাজে লাগান। আপনারা প্রত্যেকটা পুলিশের যেই সব পুলিশ গুলি করেছে, লাঠিপিটা করেছে বা কোনো যে কোনো প্রকার জনগণের এবং ছাত্রের বিরুদ্ধে অত্যাচার করেছে, তাদের ছবির নাম ঠিকানা পাবলিশ করে দেন এবং আরেকটা কাজ করেন। আমি আপনাদেরকে বলছি, এই কাজগুলো করলে ইনশাল্লাহ দ্রুত আরো দ্রুত পতন হবে। তাদের বাড়ির নাম ঠিকানা প্রকাশ করে তাদের পরিবারের উপরে আপনারা ঝাঁপিয়ে পড়েন, তাদের পরিবারের উপরে ঝাঁপিয়ে পড়েন, তাহলে দেখেন পুলিশ আর কেমনে করে অস্ত্র ধরে আর আপনাদের বিরুদ্ধে নামে। আর সশস্ত্র বাহিনীর যেসব কাউকে ছাড় নয়, যারা যারা এই ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে তাদের সকলের নাম ঠিকানা বের করে এদের পরিবারের জীবন হারাম করে দেন। এটা আজকের থেকে শুরু করেন, দেখেন কিভাবে কিভাবে হাসিনার আদেশ অমান্য করে এরা সরে যায়। দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসার হত্যার পরও সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেয় নাই এবং আস্তে আস্তে সারা বাংলাদেশে রয়ের দখলে চলে গেছে, ভারতের রয়ের দখলে। দেশটা আজকে এমন পর্যায়ে পৌঁছেছে যে পনেরো বছরে শুধু একটা মনস্টারই, একটা দৈত্য, একটা দানব তৈরি হয়নি হাসিনার মতো, বরং এই দানবের কারণে সারা বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। কতটুকু নির্মম হলে পৃথিবীর ইতিহাসে কোনো দেশের বৈধ বা অবৈধ সরকার তার নিজের দেশের এতগুলা ছাত্রছাত্রী শিশুকে হত্যা করে নেই। পৃথিবীর, বাংলাদেশের ইতিহাস তো দূরের কথা, পৃথিবীর ইতিহাসে নেই। অথচ এই স্বৈরাচারী শেখ হাসিনা নিজের দেশের পুলিশকে দিয়ে এবং সেনাকে দিয়ে গুলি করিয়ে, এমনকি একটা যুদ্ধক্ষেত্রে যেখানে স্নাইপিং রাইফেল ইউজ করা হয় শত্রুর বিরুদ্ধে, একটা যুদ্ধক্ষেত্রে যেখানে এলএমজি বা মেশিন গান ইউজ করা হয়, সেখানে আমরা দেখেছি যে রাস্তায় সেনা টহল নেমেছে মেশিন গান নিয়ে পর্যন্ত। এই রাক্ষসী স্বৈরাচারী দানব হাসিনা এবং তার পাঁচাটা কুকুরগুলা বাইরের দেশের জঙ্গি সংগঠনকে বাংলাদেশে ঢুকিয়ে মানুষ হত্যা করাচ্ছে, সেই সরকারের সাথে কোনো প্রকার আলোচনা, কোনো প্রকার সমঝোতার তো প্রশ্নই আসে না। এই এই জনতার আন্দোলন হওয়া উচিত ছিল আজকে থেকে আরো দশ বছর আগে কমসে কম।
দশ বছর আগে এই আন্দোলনগুলা সমস্ত জাত বাংলাদেশি একসাথে মিলে আন্দোলন না করার কারণেই কিন্তু এতগুলা জীবন গেছে আজকে, এতগুলা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের জীবন গেছে, তাও কি ভয়ঙ্কর ভাবে। এখন বাংলাদেশে আমি দেখলাম ভালো এখনো যারা মানুষ, মানুষ মানুষের মতো যাদের ভিতরে মানবিকতা আছে তেমন শিক্ষকরা রাস্তায় নেমেছেন, তারা ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। আমি একইভাবে দাবি করব, আপনারা যারা সচিবালয়ে আছেন, মজা মেরেছেন গত পনেরো বছর, বুঝলাম সচিবালয়ে বিভিন্ন ব্যবসায়িক সমাজে যারা যারা আছেন, আমি বুঝেছি আপনারা সুযোগ পেয়েছেন, গত পনেরো বছর মজা মেরেছেন, কিন্তু মনে রাখবেন আপনাদের সবার সন্তানই কিন্তু বিদেশে পড়াশোনা করে না। আপনাদের বলবো এই ব্যাপারে কিভাবে টাকা পাঠান আমার চেয়ে আপনারা ভালো জানেন। কোনোভাবেই যেন ওইসব হুন্ডি ব্যবসায়ীরা ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠাতে পারে, সেই রাস্তাটা আপনারা একটু দয়া করে আন্তরিকভাবে পরীক্ষা বা চেক করে নেবেন। বর্তমান সেনাপ্রধানও বিপদে আছে, এটা একটু চিন্তা করলেই বোঝা যাবে যে স্বৈরাচারী শেখ হাসিনার এই অবৈধ সরকারের আমলেই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মধু খেয়েছে, আবার বিডিআর অফিসার হত্যা করে তার বাবার এবং মুজিব পরিবারের যেই যোগ্য হত্যা, যথাযথ হত্যা, সেইটার প্রতিশোধ নিতে সেনাবাহিনীর সাতান্ন জন অফিসার হত্যা করে কিন্তু সে বিদেশ চলে যায়। আমি দেখলাম হুজুগে বাঙালিরা তার পিছনে বাংলাদেশের এত মার খাওয়ার পরেও লজ্জা হয় না, এত ভোগান্তির পরেও লজ্জা হবে না, আপনাদের কবে লজ্জা হবে আর? সুতরাং দয়া করে আপনারা কোনো নাটকের স্থান বা কোনো নট্টাঙ্কিদের জায়গা দিবেন না। হাসিনা হাসিনার নট্টাঙ্কি তো নাই, তাকে যেতেই হবে। প্রয়োজনে সে বেশি বাড়াবাড়ি করলে তাকে জীবন দিতে হবে, যেটা সে সবসময় বলেছে, আমি জীবনকে ভয় পাই না, মরতে ভয় পাই না, আমার হারানোর কিছু নাই। আমার মনে হয় আল্লাহ চাইলে সেটা আল্লাহ এবার কবুল করে নিতে পারেন, কবুল করে নিতে পারেন আল্লাহ যদি চান। যে হাসিনার বাংলাদেশি মানুষের উপরে যেই পর্যায়ে পৌঁছেছে অত্যাচার, এইবার হাসিনাকে জীবনটা দিয়েই তার মূল্য দিতে হবে, এবং তার সাথে হয়তোবা আরো অনেক মানুষকে জীবন মূল্য দিতে হতে পারে, চরম মূল্য দিতে হতে পারে। তাদেরকে বলছি সরাসরি মূল টার্গেটে হিট করেন, সরাসরি আওয়ামী মন্ত্রী, এমপি, এদের এদের বাড়ি বাসা বাড়িতে ব্যবসা বাণিজ্য এদেরকে আঘাত করতে শুরু করেন, ব্যাস প্রবলেম সলভ।
ডানে বামে না করে এদেরকে টার্গেট করেন। সারা বাংলাদেশের আওয়ামী যত মন্ত্রী মিনিস্টার আছে, এই যে কুকুর লীগ আছে, যতগুলো আছে, এদেরকে সরাসরি। এখন বাংলাদেশে কিন্তু স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন কিন্তু আর ঘরে ফেরার উপায় নেই। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এই জিনিসটা চব্বিশ ঘন্টা মাথায় রাখবেন, নিঃশ্বাসে প্রশ্বাসে মনে রাখবেন, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে। যেই দেশের অনির্বাচিত বা নির্বাচিত যেই দেশের সরকার তার জনগণের বুকে গুলি চালানোর জন্য, শিশু ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালানোর জন্য পুলিশ এবং সেনা লেলিয়ে দেয়, সেই সরকার জনগণের উন্মুক্ত শত্রু এবং তার কোনো মাফ নেই, তার সাথে কোনো আলোচনা নেই। এদেরকে যেখানেই পাবেন এদেরকে উত্তম মাধ্যম, এদেরকে জ্বালাতে শুরু করেন। এই যে আরেক নাটক কিন্তু চলে আসছে, সোহেল তাজ। এইসব নাটককে কিন্তু জায়গা জায়গা দিবেন না। দেখলাম বাঙালি বাংলাদেশিদের অনেক সমস্যার মাঝখানে আরেকটা সমস্যা হচ্ছে, এরা সাংঘাতিক হুজুগে, মুহূর্তের মাঝখানে একটা শয়তানকে বিশ্বাস করে ফেলে হাততালি দেওয়া শুরু করে। এই যে সোহেল তাজ চলে আসছে, এই বদমাশটা কিন্তু মনে রাখতে হবে, কিন্তু আওয়ামী রক্তের, আওয়ামী রক্তের কোনো মানুষ কিন্তু এরা এরা মানুষ হতে পারে না, এরা হচ্ছে পশুর চেয়ে অধম। দ্বিতীয়ত, তার বাবার হাতেই কিন্তু ভারতের কাছে প্রথম ভারত তাদের কাছে কিন্তু সাতটা না আটটা দফা দিয়ে বাংলাদেশ কিন্তু তখনই কিনে ফেলেছিল, তখনই কিনে ফেলেছিল যে বাংলাদেশে কোনো সেনাবাহিনী হতে দেওয়া যাবে না, এরকম আপনারা অনেকেই জানেন, আমি আর ওইটা বলে সময় লম্বা করতে চাই না। তার বাবা কিন্তু ওই স্বাক্ষর করেই দিয়েছিল। এবং দ্বিতীয়ত, এই সোহেল তাজ কিন্তু দুই হাজার নয় সালে বিডিআরে সেনা অফিসার হত্যার সাথে জড়িত ছিল। সে ভারতের সাথে গোপন মিটিং সে ছিল, উপস্থিত ছিল, উপস্থিত থেকে সকল পরিকল্পনা করে। সে হুট করে উড়ে চলে আসছে হাসিনার অনুরোধে যে মোড় ঘুরিয়ে দিতে, একটু নাটকীয়। হাসিনা এই যে কান্না করে নাক টেনে টেনে, এমনি তো তার নাক শয়তানের মতো লম্বা, তার সাথে এখন আরো এই নাক কুমির কান্না করছে, এদিক দিয়ে সোহেল তাজকে নিয়ে আসছে আর একটু ড্রামা করার জন্য। এই জন্য বলছি, আপনারা উন্মুক্ত মুক্ত যুদ্ধে চলে যান। এইখানে আর কোনো একদম প্রকাশ্য মুক্তিযুদ্ধ, কোনো আলোচনা, কোনো কোনো নাটকের জায়গা দিবেন না। এই বলে আজকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।